আলহামদুলিল্লাহ, আজকে ডিম পাইছি হচ্ছে 349টা। 470টা হাঁস থেকে ডিম পাইছি আজকে 349টা। 349টা হাঁসক কালকে খাবার খাওয়াইছি হচ্ছে 62 কেজি। 1 কেজি খাদ্যর দাম হচ্ছে 54 টাকা। 54 গুণন 62, 3348 টাকা খাবার খাইছে কালকে। তার বিনিময়ে আজকে ডিম পাইছে হচ্ছে 349টা। একটা করে ডিমের দাম আছে হচ্ছে 15 টাকা। 349 গুণন হচ্ছে 15, 5235 টাকা। 3348 টাকা খাওয়ানোর ফলে ডিম দিছে হচ্ছে 5235 টাকা। তাহলে লাভ কত থাকলো? 5235 মাইনাস হচ্ছে 3348, 1887 টাকা আজকে একদিনের ইনকাম। তো টাকা ইনকাম করার সবচাইতে সহজ রাস্তা হচ্ছে হাঁস খামার। আপনারা চাইলে আমার মতন হাঁস খামার 500 হাঁস লালন পালন করে মাসে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন।